নমস্কার, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার একটা অনেক দিনের শখের জিনিস বলতে পারো। সেটা এক সপ্তাহ আগে অর্ডার দিয়েছিলাম আর আজকে এসে গিয়েছে। জাস্ট আমি দরজাটা খুলে বাইরের আবহাওয়া দেখছিলাম আর তখন কিন্তু কুরিয়ার বয় হাতে করে বড় বক্সটা নিয়ে আসছে। প্রথমে দেখে তো আমি একটু শখ হয়ে গিয়েছিলাম যে কে আসছে এত বড় বক্স নিয়ে। তারপর দেখলাম যে কুরিয়ার বয় আসছে বক্সটা নিয়ে, আর তখনই আমার মনে পড়লো হ্যাঁ, আজকে একটা ডেলিভারি হওয়ার ডেট আছে। আমি তো দেখে ভীষণ খুশি হচ্ছিলাম আর ডেলিভারি বয়টাও হাসছিল, কারণ ডেলিভারি বয়টা আমার বাড়ি জানে আর আমি সব সময় অ্যামাজন থেকে বাই করি, কিছু না কিছু বাই করতেই থাকি। ডেলিভারি বয়টা বলছে হেসে হেসে যে আপনি আমাদের রেগুলার কাস্টমার, তাই জন্য আমি চলে এসেছি কল না করে তোমার বাড়িতে। আমি বললাম ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। তো উনি তো দিয়ে চলে গেছে। তারপর আমি তো এইটা খুলতে বসেছি। এই যে এইটা অনেক দিনের আমার শখ ছিল। আমার কাছে একটা হেয়ার স্ট্রেটনার রয়েছে, কিন্তু সেটা দিয়ে আমি হেয়ার স্ট্রেট করলে অনেক সময় যায় আর অনেক কষ্টও হয়, আমার একা করতে পারি না একজন না হলে। তো তাই জন্য অনেক দিনের শখটা আজকে পূরণ হয়েছে, ভীষণ ভালো লাগছে। কথা হচ্ছে যে এত বড় একটা বক্স নিয়ে এসেছে, তার মধ্যে এইটা। আমি তো প্রথমে ভাবছিলাম যে যতগুলো অর্ডার দিয়েছিলাম, যা কিছু অর্ডার দিয়েছিলাম সব মনে হয় একসাথেই চলে এসেছে, তাই জন্য এত বড় বক্স। যখন হাতে এটা তুললাম বক্সটা, দেখলাম একদম হালকা। তারপরে খুলে দেখি এই যে আগারোটা এসেছে। এইটা হচ্ছে আগারো হেয়ার ড্রায়ার 1200 ওয়াটের, আর এর প্রাইসটা রয়েছে 1879 টাকা। তোমরা চাইলে কিন্তু এটা বাই করতে পারো, আমার ভীষণ ভালো লেগেছে। 1 ইয়ার্সের ওয়ারেন্টি আছে। চলো ভিডিওটা এখানে অফ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। টাটা।